Happy birthday.
Thank you.
আজকে আমার কর্তার বার্থডে প্লাস আজকে শিবরাত্রি, তাই আজকে যা যা মেনু দেখবে সব এখানে কিন্তু নিরামিষ। আগে তোমাদের মেনু দেখিয়ে দিই, তারপর একদম ঝকঝকে তকতকে কাঁসার থালাতে আমার বরকে আজকে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। সম্পূর্ণ নিরামিষ রান্না আজকে কি কি করেছি প্রথমে দেখাই। এটা হচ্ছে ভেজ ডাল, হ্যাঁ, গাজর, কাজু, কিশমিশ, মটরশুঁটি সব দিয়ে ডাল করেছি। এখানে হচ্ছে 5 রকম ভাজা, ঢ্যাঁড়স ভাজা, লাল আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, 5 রকম ভাজা করেছি, ঠিক আছে।
ভাজা, কাঁচকলা ভাজা,
আচ্ছা, এখানে আছে হচ্ছে ধোকার ডালনা, ধোকার ডালনা আছে। আর একটা ভালো স্পেশাল জিনিস করেছি এটা, সেটা হচ্ছে এই যে
কাশ্মীরি পনির।
কাশ্মীরি পনির, এটা আমি নাম দিয়েছি। এটা হচ্ছে পোস্ত, দই, কাজু বাদাম দিয়ে বানানো। তার সাথে এখানে করেছি পোলাও, আর ভাতও আছে। এই হচ্ছে সাদা ভাত, এগুলো পুরো সাজাবো, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। তার সাথে আছে এখানে টমেটো কুল দিয়ে চাটনি। হ্যাঁ, আর একটা স্পেশাল জিনিস বানিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা ফিরনি। ফিরনিটা তোমাদের দেখা, মানে আমার কালকে বড় ভিডিও যাবে, তোমরা বড় ভিডিওতে দেখতে পাবে। ঠান্ডা ঠান্ডা ফিরনি, এই হচ্ছে ওর জন্য সব মেনু আমি নিজে হাতে বানিয়েছি। কেন আমি ফিরনি করেছি সেটা পরে বলছি, আগে ওকে আমি সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিই, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি থালাটা।
আমার জন্য ভাজি দেখো কিন্তু, কাঁচকলা ভাজা।
কাঁচকলা না, এটা লাল আলু ভাজা।
একই হলো, কাঁচকলা, লাল আলু,
1 2 3 4 5, 5 রকম ভাজা হয়ে গেল, ঠিক আছে।
হুম।
এরপরে দেব হচ্ছে পনির।
ডাল। ও,
ও ডাল, আগে ডাল, হ্যাঁ হ্যাঁ আগে ডাল, ঠিক বলেছিস।
এই বাটিতে দাও।
বাঙালিদের খাবার তো ডাল ভাত।
বড়দের ডালটা দিই, একদম ঘন ঘন করে কাজু কিশমিশ দিয়ে ডাল করেছি, ভেজ ডাল।
হুম, ব্যাস।
কাজু কিশমিশ।
গন্ধরাজ লেবুটা বার করতে হবে।
মা আজকে সব কিছুতে কাজু কিশমিশ দিয়েছে না মা?
দাও গো, খিদে পেয়ে যাচ্ছে আমার।
আরে দা,
বাড়তে বাড়তে আমার তো খিদে পেয়ে গেল।
তোরা এরকম বললে কি করে হবে?
বাবা তোমারটাই তো বাড়া হচ্ছে, তোমার এত খিদে কিসের লাগছে বলো?
বাবা একটা স্পুন এনে দে তো। তো এই দেখো আশিসের প্লেটটা আমি পুরো সাজিয়ে দিয়েছি কাঁসার থালার। এখানে দিয়েছি পোলাও, ও বেশি খায় না বলে অল্প পোলাও নিয়েছে, একদম অল্প পোলাও দিয়েছি, ভাত দিয়েছি, মেপে দিয়েছি, পরে লাগলে আবার নেবে। এখানে 5 রকম ভাজা সাজিয়ে দিয়েছি। এই হচ্ছে পনির, এই হচ্ছে ভেজ ডাল, এখানে দিয়েছি হচ্ছে, এই বাটিটা বেশি বড় হয়ে গেছে, এটা হচ্ছে ধোকার ডালনা, আর টমেটো, খেজুর, আমসত্ত্ব সব দিয়ে চাটনি, এটা ফিরনি, আর এখানে হচ্ছে এটা ঠাকুরের মানে মিষ্টি, আর তার সাথে দই।
ডাল লাস্ট
বেশি মিষ্টি দেওয়া হয়নি, হ্যাঁ, অন্যান্য সময় হলে ওকে বেশি করে আরও মিষ্টি সাজিয়ে দিতাম আমি, কিন্তু এখন ওর একটু যেহেতু সমস্যা দাঁতে গেছে, ওই জন্য মিষ্টিটা কমই দেওয়া হয়েছে। এই হচ্ছে নিরামিষ থালি ওর জন্মদিনের জন্য স্পেশাল। তুমি কি খুশি?
Thank you.
আমার তরফ থেকে এটা তোমাকে ছোট্ট উপহার।
উপহার।
খুব ভালো লাগলো।
হ্যাঁ দাঁড়াও, এবার শুরু করবে, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, দাঁড়া, আর একটা ছোট্ট ভিডিও করতে হবে, একটু দাঁড়াও।
এবার খাওয়াটা শুরু করি, আর পাচ্ছি না।
আগে চরণামৃতটা খাও। ভালোভাবে খাবি, খেয়ে হাত ধুয়ে নিবি। চিনি সব ঠিক আছে গো?
পারফেক্ট।
পারফেক্ট হয়েছে,
ঠিক আছে।
খুব ভালো,
আমি তো কোনো টেস্ট করে কিছু করতে পারিনি।
খুব ভালো হয়েছে। নিরামিষই ভালো।
নিরামিষ পদ, আমরা এবার থেকে নিরামিষ খাবো। হ্যাঁ গো, বেশিরভাগ।
হুম হুম।
হ্যাঁ, মাছ মাংস আর ভাল লাগে না খেতে।
গরমকালে চলে আসছে।
পোলাওটা দিয়ে দেবো বাবাই তোকে?
হুম। হুম হুম হুম
বাদাম বেশি দিয়ে ফেলেছি। আর দেবো পোলাও?
হুম। ওই ওই হাতেরটা নিতে চাই, ওইটা দিও।
ও আমি বুঝতে পারি, আমি তুই বোধহয় বারণ করছিস।
বাহ, পারফেক্ট।
আমি ফিরনিটা কেন বানিয়েছি, আমাকে একবার একজন কমেন্ট করেছিল অনেক দিন আগে। আমি বরাবর ওর জন্য পায়েসই করি জন্মদিনে। তো আমি পায়েস করবো এমন নয়, কিন্তু আমাকে একজন বলেছিল পায়েস নাকি শুধু মারা করতে পারে। আমার মানে ওর বরাবর ইচ্ছে ছিল যে আমি জন্মদিনে পায়েস করি। ও তো আমি করতাম। তার কারণ রিজন হচ্ছে ছোটো থেকে সেভাবেও জন্মদিনে কিছু হয়নি। ও নিজেই বলেছিল অনেক সময় আমাদের হয় না গল্প করতে করতে যে সেভাবে কিছু হয় না, হয়নি। তো ওই জন্য আমি ওর জন্মদিনে পায়েস, ওকে যবে থেকে রান্নাবান্না আমি শিখেছি, যবে থেকে শিখেছি আমি ওকে সাজিয়ে গুছিয়ে যেটুকু আমার সামর্থ্য ছিল যখন যেরকম ছিল করে ওকে খাইয়েছি। ওই বাজারপত্র সব করে এনে দিত, আমি গুছিয়ে ওকে রান্নাবান্না করে দিতাম। তো আমি একটা জিনিস বুঝি জানো তো, প্রত্যেকটা মানুষের মধ্যে না ছেলে মানুষটা বেঁচেই থাকে, যতই বড় হোক না কেন, যতই বয়স বাড়ুক না কেন, ভেতরে ছেলে মানুষইটা থাকেই। সমাজ আমাদের সেই ছেলে মানুষইটা বা আমাদের সেই যে একটা শিশুসুলভ মনোভাবটা নষ্ট করে দেয় সমাজ, তারপর আশেপাশের মানুষজন, হ্যাঁ বড় হয়ে গেছে এখন এসব করবো কেন, কিন্তু করলে যে সে কতটা খুশি হয়। যেমন আশিস আজকে মানে আয়ুষ্মান খাবারগুলো খুঁটে খুঁটে খাচ্ছে, তাও বলছে, আশিস বলছে কি রে জন্মদিনটা আমার না তোর? মানে এইটা হচ্ছে কি বলতো, মানুষের মধ্যে যে শিশুসুলভ ব্যাপারটা থাকে সেটাকে আমরা কিছু মানুষ আছে যে নষ্ট করে দেয়।
তো আমি হতে দিই না, যতদিন আমি আছি আমি ততদিন মানে আমার ছেলে বলো বা আমার স্বামীকে বলো স্পেশাল, মানে আমি যে আমার আশেপাশে থাকে বা যে আমাকে 1% ভালোবাসা দিয়েছে আমি তার জন্যই করবার চেষ্টা করেছি, কিন্তু কেউ সেটা গ্রহণ করতে পারে, কেউ গ্রহণ করতে পারে না। যাই হোক, সেটা তো পরের কথা। আর আমি পুজো দিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিই, কারণ এই ভিডিওটা আমি একটু পরেই দিয়ে দেবো। আমি এখানে কোনো কিছু শেয়ার করছি না, পুরো ডিটেল ভিডিও কীভাবে কী করেছি, সকাল থেকে কী করেছি সেটা কালকে আছে। আমি নেহাত কামাই করতে চাইছি না বলে আমি তোমাদের সাথে এই ব্লগটা, মানে ব্লগ বলো বা একটা ছোটো ভিডিও বলো, আমি শেয়ার করে দিলাম। পুজোটাও একটু দেখিয়ে দিই, কালকে তো পুরো ভিডিও পাবেই তোমরা। আমার পুজো হয়ে গেছে, আমি কিভাবে পুজো করেছি মহাদেবকে সব তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি। এটা একটুখানি জাস্ট তোমাদেরকে একটা মানে আপডেট আমি দিয়ে দিলাম। হ্যাঁ, তো আজকে ওদের ব্রেকফাস্টেও দিয়েছিলাম আমি ঘরে পাতা টক দই, না ওসব বলবো না, বললে তো কালকে তোমরা কিছু দেখতেই পাবে না। আমি নিজের জন্য রুটিও করেছিলাম, কিন্তু রুটিগুলো নষ্ট হলো, কারণ পুজো দিয়ে উঠতে উঠতে 1:30 বেজে গেছে। আগে যেহেতু রান্না বান্না সেরে নিয়েছি, তো পুরো না খেয়েই সব কিছু করে রেখে আর পুরো নিরাম, মানে আমি উইদাউট এনি টেস্ট আমি রান্নাগুলো করেছি। তা পোলাওটা কেমন হয়েছে গো?
খুব ভালো।
পুরো নুন চিনি সব ঠিক? আর ইয়ে ধোকা
ভালো।
পনিরটা এখনো টেস্ট করোনি না?
হুম।
পনিরটা হেভি হয়েছে পনির।
ভাতটা খেলে না? পনিরটা ভালো আছে বাবা?
দই দিয়ে,
হুম,
দই দিয়ে খাবো।
ও দই দিয়ে খাবে, আচ্ছা। ফিরনিটা যখন খাবে সেটা কালকে না হয় তোমরা ভিডিওতে পেয়ে যাবে। আপাতত আমারও খুব জোর খিদে পেয়ে গেছে, আর সহ্য করতে পারছি না। আর এইদিকে দেখো, হ্যাঁ এইদিকে দেখো, মানে বুঝতে পারছো বারান্দাটা চাদর দিয়ে বন্ধ করে দিয়েছি, কারণ ওইদিকে ভাঙাভাঙি কাজ হচ্ছে, আমাদের বাড়িরই কাজ হচ্ছে, ধুলো আসছিল, সেই জন্য বন্ধ করে দিয়েছি।
বসে পড়ো।
তো এই এখন হাতটা ধুয়ে নিয়ে ঠাকুরের প্রসাদগুলো তুলবো, তুলে তারপরে আমি খেতে বসবো, বুঝলে তো। চলো, আমার মানে কি বলবো, যেটুকু ক্ষমতা ছিল আমার স্বামীকে স্পেশাল ফিল করানো, আশা করি করাতে পেরেছি। আর আরও কিছু করতে পারতাম যদি ধরো আজকে মানে সামনে আয়ুষ্মানের এক্সাম, সেটা যদি না হতো বা যদি অন্য দিন হতো, নিরামিষ দিন না হতো, তাহলে হয়তো সকাল থেকে আমি আরও বেশি কিছু করবার ইচ্ছে ছিল, কিন্তু মহাদেবের ইচ্ছা সব কিছুই। অন্যান্যবারও ওর পরে, ওর কিন্তু রাম ঠাকুরের যেদিন ইয়ে না কি পূর্ণিমা গো, রাম ঠাকুরের ইয়ের দিন, মানে ইয়ে ওনার এটা তিরোধান দিবস নাকি জন্মদিবস, রাম ঠাকুরের জন্মদিন কি কি 14ই ফাল্গুন তোমার, ওর অ্যাকচুয়ালি 14ই ফাল্গুন জন্মদিন।
14ই ফাল্গুন।
14ই ফাল্গুন কি গো পূর্ণিমা কি বলে ওটাকে, কি পূর্ণিমা বলে যেন, ওর ওই দিন ওর জন্মদিন, বুঝেছো তো। আর ইংলিশ হচ্ছে 26শে ফেব্রুয়ারি, তো প্রত্যেকবার পরে 26শে ফেব্রুয়ারিটা ওই রাম ঠাকুরের জন্মদিনের দিন।
আজকে এবারে অন্যরকম পড়েছে। তো যাই হোক, মহাদেবের অসীম কৃপা। সকাল থেকে মহাদেবের গান টান শুনেছি, সেগুলো পরের ব্লগে তোমরা পেয়ে যাবে কি করেছি না করেছি। তো চলো, আশা করছি তোমাদের ভালো লাগলো ছোট্ট ভিডিওটা। আবার একদম কালকে ভ্লগ নিয়ে আসছি। টাটা। সকলে একটু বড়রা ওকে আশীর্বাদ করো, আশিস যেন সুস্থ থাকে, সব থেকে বড় কথা যেন সুস্থ থাকে। আর 40+ হয়ে গেছে তো সাবধানতা অবলম্বন করতে হয়, যেগুলো খেলাধুলা করেছে তো সারা জীবন দাপিয়ে বেরিয়েছে, সেগুলো করে না, খায় দায়। আমি একটু বেশি চিন্তা করি, তাও তোমরা বড়রা আশীর্বাদ করো যেন ও সুস্থ থাকে, সুস্থ শরীরে থাকে আর জীবনে আরও উন্নতি করে, আশীর্বাদ করো। আর আমার বন্ধুরা সকলে ভালোবাসা, বেস্ট উইশেস ওকে জানিও। আজকের মতন টাটা।